অবাধ্য মেয়ে বেলা দেবলীনা চ্যাটার্জি মেয়েদের এত ভালো নয় কিসের দেমান অত মেয়েরা একটু শান্তই ভালো লক্ষ্মী দেবীর মতো সব খাওয়া শেখ কদিন পরেই পরের বাড়ি যাবি তখন এত নাক শীতকালে কি দিয়ে ভাত খাবি পা ছড়িয়ে খাচ্ছিস বসে দূর গায়ে বিয়ে হবে এমা তোর শ্যামলা যে রং পাত্র পাওয়া যাবে মুখের ওপর তক্ক করিস এত ডাকা কুকু কেন মেয়ে তো নয় একেবারে ধানে লং কাটি যেন এসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শুনি কেউ কম শুনি কেউ বা বেশি কেউ কয়েকটা হাতে গুনি এসব কথা শুনে কত মেয়েদের ছোট হয় ছোটবেলা মেয়ে বলে কিছুই থাকে না সবটা পুতুল খেলা কেন গো সমাজ কিসের জন্য এত একচোখে দেখো নারীরও সরল ছেলেবেলা থাকে সেসব হিসেব রাখো কেন গো মেয়েরা ডান পিঠে হলে দৌড়ে দিয়ে রাখো তালা জানো না দেবী নারায়ণী লক্ষ্মী ও চঞ্চলা তোমরাই বলো মা কালিকা নাকি আমি পরিতৃপ্তা তবে আমি কেন সব খাওয়া শিখি ডাল ভাত থেকে শুক্তা কেন পারব না কেন পারব না তর্ক করতে যদি সত্যি সঠিক জানি তর্কশাস্ত্রে দেবী সরস্বতী স্বয়ং যদি না দুর্গা অসুর নিধন হতো সাহসী হলেই ধানী লঙ্কার মতো অনেক হয়েছে ছাড়ো হে সমাজ এক চোখানিটা ছাড়ো শিশুদের মাঝে লিঙ্গ না দেখে ওদের শিশুই বিচার করো সময় এসেছে সময় এসেছে মেয়েদের পায়ের বেড়ি করে দাও খোলা এরপর থেকে নারীদেরও থাক অবাধ্য মেয়ে বেলা এরপর থেকে আমাদেরও থাক অবাধ্য মেয়ে বেলা